আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। আমার অনেক প্রবাসী ভাইরা জানতে চান, ছোট মুয়াসসাসা কাফেলা হলে কত টাকা খরচ হবে। যারা ছোট মুয়াসসাসা কাফেলা হতে চান, আগে আপনাকে যাচাই বাছাই করতে হবে। আপনি যে কফিলের কাছে কাফেলা হবেন, সে কি কোনো চাকরি করে নাকি? সে যদি কোনো চাকরি করে, তাহলে তার নামে মুয়াসসাসা ফর্দি চালু হবে না। কারণ অনেক সময় অনেক প্রবাসী ভাইরা বহুত প্রতারিত হচ্ছে, কারণ এই ছোট মুয়াসসাসার নামে দেখা যায় কি বলে, ছোট মুয়াসসাসা 100 রিয়াল মক্তব আমেল আসবে, কিন্তু কাফেলা করে বড় মুয়াসসাসা কাফেলা করি হারে বলে, পরে দেখা যায় কি তলব দিয়ে হারলে 9650 টাকা আসে তার মক্তব আমেল। আগে যাচাই বাছাই করে নেবেন, কারণ 150 টাকা, 100 টাকা আসবে আপনার মক্তব আমেল ছোট মুয়াসসাসা হলে। আর যারা এক কাফেলা 2000 টাকা, যাদের দুই কাফেলা 4000 টাকা লাগবে, তিন কাফেলা থাকলে 6000 টাকা। ধরেন আপনার এক কাফেলাই 2000 টাকা, তামিল ধরেন 500 টাকা, জাওয়াজাত ফি আছে 600 টাকা, ধরেন 3100 টাকা এখানে, মক্তব আমেল আছে 100 টাকা। তারপরে আমার আকামার ফিসটা আছে 750 টাকা, ধরেন আপনার 3750 টাকা লাগবে আপনার কাফেলা হইতে। তারপরে তো আপনার কফিলের ফায়দা আছে, কারণ কফিলের ফায়দা তো আছেই, এটা ছাড়া, কারণ কোনো কফিল ফায়দা ছাড়া তো আর আপনাকে কাফেলা করবে না। তবে আগে আপনাদেরকে জানতে হবে, সৌদি তার যে ফর্দি মুয়াসসাসা আছে কিনা, এগুলো আপনাকে আগে জানতে হবে। কারণ না থাকলে আপনি বিপদে পড়বেন। অনেক প্রবাসী ভাইরা প্রতারিত হইতেছে। কারণ আমি যে হিসাবটা দিলাম, এই হিসাবটাতে আপনারা কাফেলা হইতে পারবেন। আর যদি আপনারা কাফেলা বেশি থাকে, তাহলে টাকা বেশি লাগবে। আর যাদের এক্সপায়ার আছে, আরো 500 টাকা বেশি লাগবে। কারণ প্রতি বছরে 500 টাকা আপনার জরিমানার টাকা আসবে, মুখালাফা বলে। যদি দুই কাফেলা হন, তাহলে আরো 2000 টাকা বাড়বে। কারণ এগুলো আপনাকে জানতে হবে, জাইনা তারপরে কাফেলা হইতে হবে। কারণ এগুলো জানবেন, বুঝবেন, তারপরে কাফেলা হবেন। আর সৌদির মুয়াসসাসা ফর্দি আছে নাকি এটা জানবেন। আর যারা ভিডিওটা দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন সকলে দেখার জন্য।